বাপরে বাপ, যা করছে, মানে কিচেনে থাকলে Rivaaan কিচেনে প্রেজেন্ট। যাই হোক, hi guys, Monami, welcome back to my channel. দেখো দেখো কি করছে দেখো, আমার ওটিজি আর বেশি দিন ভালো রাখবে না। ওটিজিটাকে এই যে দেখছো ট্রে বার করে, ছাড় বাবু ভেঙে যাবে, রাখো রাখো, নিজেই সব পারে বন্ধ করতে। এই যে এটা ওর করা কাজ, ডাব ডাব আওয়াজ করবে, এই যে ডাব ডাব আওয়াজ করা বন্ধ, বেশি দিন আর টিকবে না আমার ওটিজি। যাই হোক, তো কালকে মারা আসছে, আর কালকে মারা সকাল সকালে ঢুকে যাবে। আর আমরা একটু বাইরে গেছিলাম, বাইরে থেকে ঘুরে এলাম, বাঁধাকপি নিয়ে এসেছি। কালকে কি হবে সেটাই ডিসাইড করছি না, কি করবো, বাঁধাকপি না পটল?
বাঁধাকপি, I am in favour of বাঁধাকপি।
পটল মানে গরমকালে পটলের ভর্তা, পটলের তরকারি, পটলের দোরমা, পটল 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 হয়ে গেছে।
কফি বলছি, বাঁধা কফি।
বাঁধাকপি হবে, মাছের মাথা আছে, বাঁধাকপি দিয়ে মাছের মাথা হবে। আর এই যে চিংড়ি মাছ এনেছি, মাছের মাথা বাঁধাকপি একই ব্যাপার।
আমি ভাবলাম মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
আর হবে হচ্ছে চিংড়ি মাছের, এটা কে রেখেছে?
কালিয়া।
এটা এখানে ডিপ ফ্রিজে কে রেখেছে?
এটা আমি খেয়ে।
বাহ, হাফ খেয়ে ফ্রিজে, হাফ খেয়ে ওই ফ্রিজে। তো চিংড়ি মাছের মালাইকারিও হতে পারে, নর্মালও কিছু ঝাল টাইপেরও হতে পারে।
কি করেছে দেখলে বাবু আর
কি করেছে এগুলো, মানে সিরিয়াসলি বাড়ির কি অবস্থা। ফোসেটটা তোমার পায়ের কাছে দেখো, ফোসেটটা দাও, মানে সব ছুঁড়ে ছুঁড়ে বেবি থাকলে এই অবস্থা হয়। আর লেক্সুর ফেভারিট, লেক্সু লেক্সু এই দেখ, এই দেখ বাবু তোর ফেভারিট জিনিস চলে এসেছে। খাবি তো, খাবি তো, খাবি তো আইসক্রিম খাবি তো? ওই তো এখন থেকে বাইরে থেকে চাটতে দেবে। লেক্সুর আইসক্রিম খুব ফেভারিট, মানে ভ্যানিলা বলো, এটা বাটারস্কচ ফ্লেভার, এগুলো লেক্সুর ভীষণ ভালো লাগে। লেক্সুর খাবার ভেজানো হয়ে গেল, এখন এবার গোপালকে খাবার দেবো। আর লেক্সুর একটা প্যাকেট শেষও হয়ে গেছে, এটা আমি ডাস্টবিনে ফেলবো। ও বাবা, লেক্সুকে দেখো এই তলায় বসে আছে, কারণ আমাদের এখানে এসিটা চলছে। আর ও জুগাড়ু ব্যবস্থাটা দেখো, এই দুটো চেয়ার দিয়ে দিয়েছি, আর কি করে ওটার ভেতরে হাত ঢুকিয়ে দিতে থাকে, সব ব্যবস্থা আছে।
প্রত্যেকটা জায়গাতে জোগাড় লাগিয়ে রেখেছে।
প্রত্যেকটা জায়গায় জোগাড় লাগে, ওইটা তো দেখিয়েছি। আর এখানটা, এখানে জোগাড়টা দেখো, এখানে, এখানে জোগাড়টা দেখো। এটা কি করছিল, সুইচ বোর্ডটা, এর পিছনে আমাদের সুইচ বোর্ড আছে, আর সুইচ বোর্ডের সাথে এই লাইটটা আছে না, এই লাইটটা, টিভির লাইট, এটাও বারবার ও বুঝতে পেরে গেছে যেখানে লাইট আছে, বারবার অন আর অফ, অন আর অফ করে যাচ্ছে।
হ্যাঁ, আবার যাচ্ছে, আবার যাচ্ছে।
অনেক রকম ব্যবস্থা করলাম, যা দিচ্ছি ছিঁড়ে দিচ্ছে। লাস্টে এই বুফারটাকে এখানে দিয়ে দিলাম, এটা টানতে পারছে না। করো, নিজে করো, করে দেখাও। এটার উপরেও উঠতে শিখে গেছে, মানে কোনো দিকে বাদ নেই আর। কালকে দেখছি এটার উপর উঠে বসে আছে। এই যে এইগুলোই চলতে থাকে, এইগুলো এক্সপার্ট হয়ে গেছে। মাথায় লাগবে, পড়ে যাবি বাবু, পড়ে যাবি তো না।
কোথায় তোরা দুজন আছে?
হ্যাঁ, আরে এই রুমের আমি বিছানার চাদরটা একটু চেঞ্জ করে দিলাম, কালকে বাবা মারা আসছে, আর বাবা মারা এই রুমেই ঘুমোয়, তো ওই জন্য হুম চাদরটা চেঞ্জ করে দিলাম, নিউ চাদর একটা পেতে দিলাম, একটা তুলে দিলাম, মধ্যে মধ্যে কালকে কেচে দেবে। Rivaanকে এবারে ঘুম পাড়াবো, সব কাজ ডান।
একে দেখ, একে দেখ, একে
এই ঘুমাবে চলো, ঘুমাবে চলো, চলো চলো ঘুমাবে চলো। এখানে ঘুমাবি? ফ্রেশ চাদরে ঘুমাবি? এখানে ঘুমাবে বাবু? চল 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 চল, প্রণাম করে দেখিয়ে দাও, প্রণাম করে দেখিয়ে দাও। এই যে শুরু হলো, চল প্রণাম করে দেখিয়ে দাও। বাহ, আরেকবার ভালো করে দেখাও, কেউ বুঝতেই পারলো না। বাহ, চলো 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 ঘুমাবে চলো, গরম এই রুমে, চলো এই রুমে গরম আছে, চলো চল বাবু চলো। যাবে না, যাবে না, যাবে না, যাবে না, চল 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 চল, হাঁটতে দাও, হাঁটতে দাও, হাঁটতে দাও, হাঁটতে দাও, হাঁটতে দাও। আয় নেমে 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 নেমে, চলো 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 বাবু চলো, এসো এসো এসো। আয় বাবু, নামানো যাচ্ছে না, দেখো কি বল। চল চল চলো চল, আমি নিয়ে যাবোই। এই ধরে নিয়েছি, ধরে নিয়েছি, প্রণাম করতে করতে আসছে, ধরে নিয়েছি। ঘুমাবি না? চল ঘুমাবো, ঘুমাবো। চাটা করছো?
এইটা কি? এইটা, এইটা আর এইটা। বাদশা মনে হচ্ছে। এই তো যাও, এইটাতে দাও, এটা আছে না, এইতে এইটাতে
You melt the ice behind my stone cold eyes. I turn to ashes, but only just sometimes. Inhale your smoke, but you still act surprised. It's not my fault when we end up capsized. You call me crazy.
Hi guys, good morning. সকাল সকাল তো বাবা মারা চলে এসছে, আর আর রান্না পুরো দমে চলছে। সব রুম তো পরিষ্কার ছিল, বাট এই রুমটা সকাল থেকে উঠে একদম ঘেটে থাকে, বালিশ টালিশ সব কিছু এদিকে। তো ফাইনালি রুমটা ক্লিন করে দিলাম। কি বলবো, মানে মনে হচ্ছে অনেকটা বড় একটা কাজ থেকে মুক্তি পেলাম। আর এই এই সাইডে, সরি এই সাইডে নয়, এই সাইডে একটা র্যাক লাগানো থাকতো, মানে ওই বাবু পড়ে যেত বলে ওইটার জন্য একটা বেড বেড রেল লাগানো থাকতো। তো ওটা এখন সরিয়ে দিয়েছি, এখন আরও পড়ে যায় না। তো এখন যেখানে সবাই ঠিক আরামসে শুয়ে থাকে। তো অনেক দিন পর মনে হচ্ছে কি আমি আমার নিজের বেডরুমটাকে আমি ফেরত পেলাম।
বেরিয়ে
চুল খাচ্ছে ওর। হ্যাঁ, কীরকম ওটাই চুল কাটাবার জন্য এরকম এন্টারটেনমেন্টও থাকতে হবে।
হ্যাঁ,
তাও কাঁদেনি, সে বিশাল ব্যাপার।
কাঁদে না ও, কিন্তু আগেও কাঁদে না।
না Rivaaan এর এখন হচ্ছে হেয়ার কাট, তোমরা তো দেখলেই একটুও কাঁদছে না, কিন্তু ওর জানার ইচ্ছা লাগছে যখন ট্রিমারটা আসছে বা কাঁচিটা আসছে তখন ওর জানতে ইচ্ছা করছে কি হচ্ছে ওর সঙ্গে। এখন বাজলো হচ্ছে সাতটা চল্লিশ, আর বসলাম চা নিয়ে, চা আর বিস্কিট। মায়ের চা খাওয়া হয়ে গেছে, Rivaaan এর দুষ্টুমি চলছে। এখন বেজে গেছে প্রায় আটটা, তো রেডি হয়ে গেছি আমরা, একটু বাদে বেরোবো, সবাই মিলে বেরোচ্ছি, মাও রেডি হচ্ছে। আর যাচ্ছে হচ্ছে মাছ কেনার জন্য, আর একটু সবজি বাজারও করব, মানে হচ্ছে একটু ইলিশ মাছ নেব। এই পারফিউমটা না আমি দুবাই থেকে এনেছিলাম, এর স্মেলটা খুব ভালো, মানে নিজে পছন্দ করে নিয়েছিলাম। যেটা বলছিলাম মানে এই মার্কেটটা থেকে আমরা আগেও মানে ইলিশ মাছ নিয়ে এসেছি, খুব ভালো ভালো এখানের ইলিশ মাছগুলো, মানে খুবই টেস্টি মাছগুলো। চলে এসেছি আমরা মার্কেটে। জল কলাটা নাও না, আমরা এখান থেকে এখন এবার নিচ্ছি হচ্ছে কলা।
কত করে গো?
বাবু এই যে আমরা এখান থেকে এখন ইলিশ মাছ নিচ্ছি।
হ্যাঁ ইয়ে নেই তোমার, চারাপোনা নেই না?
চারাপোনা, চারাপোনা তো নেই না, মাছ আছে। ইলিশ মাছটা বললো ভালো হবে। আর এই যে এখানে আমাদের নেওয়া হয়ে গেছে, ছাড়ানো হচ্ছে। পিসগুলো ভালো ভালো করতে বলতে হবে না।
হ্যাঁ, রাউন্ড পিস করবে, ভালো বেশি করবে।
হুম, টেস্ট ভালো হবে তো। এখানে মা রিভান নিউ লুক, হ্যান্ডসাম বয় লাগছে তো, একটা হ্যান্ডসাম বয় লাগছে। কই বাবা দেখি, কই দেখি আমার হ্যান্ডসাম দেখি, একটা হ্যান্ডসাম বয় লাগছে। এই তো নিউ লুক Rivaanের। Rivaaan আচ্ছা তো নিউ লুকটা সবাইকে দেখিয়ে দে, ভালো করে দেখা, স্টাইল মেরে দেখা, দেখা দেখি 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 দেখি। চললো
হ্যালো করো, ওই হ্যালো করো, হ্যালো করো, হ্যালো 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 হ্যালো।
আচ্ছা দাদা,
যাচ্ছে দাদাই, বাই করছে, বাই।
বাবা আছি। হ্যাঁ চল। হুম।
মা দরজাটা বন্ধ করবে।
ও আচ্ছা,
আজকে পরের দিনে দুপুরবেলা, এখন বেজে গেছে কটা বললো বাবা? দুটো চল্লিশ, দুটো চল্লিশ।
দুটো চল্লিশ।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে হাওড়া স্টেশনে, বাবার আজকে ট্রেন আছে, বাবা যাচ্ছে বন্দে ভারতে। তো আমি আর বাবা ড্রপ করার জন্য যাচ্ছি। এখন এসেছি পেট্রোল পাম্পে পেট্রোল নিয়ে, তারপর যাব। একটু মনে হচ্ছে লেট হয়ে গেছে, কিন্তু পেয়ে যাবো, কারণ পৌনে চারটের সময় ট্রেনটা। তেল নেওয়া হয়ে গেছে। আর বাবা আর বাবা, বাবা বাবাকে পুরো হ্যান্ডসাম লাগছে।
হুম।
You melt the ice behind my stone cold eyes.
পৌঁছে গেছি আমরা station.
I turn
এখন গাড়ি পার্ক পার্ক করছি এখানে। আজকে অনেক জায়গা আছে, দুপুরবেলা বলে একটু ফাঁকা। বাইরে কি ভীষণ রোদ, মানে সেটা দেখে বেরোলাম, মানে ছ্যাঁকা লেগে গেল পুরো গায়ে। আমরা পুরো দৌড়চ্ছি গরমে, মনে হচ্ছে ভেতরে কখন ঢুকবো। দীর্ঘ কয়েক বছর পর এলাম হাওড়া স্টেশনে, মানে কলকাতা আসার পর আমার মনে হয় একবার এসেছিলাম, অনেক বছর বাদে এসেছি। আর এই এখানে প্ল্যাটফর্ম টিকিট কাটছে, এই যে আমাদের টিকিট কাটা হয়ে গেছে। তো হ্যাঁ, ওই তো বন্দে ভারত দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, আমাদের আগে যেতে হবে। চলো বাবা বসে যাও। হ্যাঁ
ওইটা উঠিয়ে নিও। হ্যাঁ,
মন খারাপ লাগছে। বেরিয়ে গেছি আমরা, বাবাকে বসিয়ে দিয়েছি ট্রেনে। আর বাপরে বাপ, মানে দৌড়ে এলাম দৌড়ে গেলাম, এই যতটা বিনা এসিওয়ালা ব্যাপারটা ছিল, ও বাপরে কি গরম কি গরম। খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। আসার সময় একটু বাপরে, আসার সময় ম্যাক্সিমাম থার্টি ফাইভ মিনিটস লেগেছিল, একটুও জ্যাম পাইনি। I hope যাওয়ার সময়ও জ্যাম পাবো না, তাড়াতাড়ি পৌঁছে যাই। দো এখন আমরা হাওড়া ব্রিজের ওখানে আছি, এখানে একটু জ্যাম আছে। আমরা একটু এখন বেরোচ্ছি সবাই মিলে, একটু চাটা খাবো, তারপর ফিরে আসবো। আমরা বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে রেস্ট করে তারপর অনেকক্ষণ বাদে বেরোচ্ছি আমি।
দিকে দেখ,
মা মাকে আজকে দারুণ লাগছে। Rivaaan দেখো, Rivaaan দেখো শিখে গেছে। ওদিক ওটাতে না, ওটাতে না, এটাতে যাবো, এটাতে যাবো। এখানে খুব ভালো বানায়। এই যে এবার খাচ্ছে হচ্ছে চিকেন মোমোজ উইথ স্যুপ, ভালো আছে
ভালো বানিয়েছে না?
স্যুপটা, খুব ভালো বানায়। ফিরে এলাম বাড়ি, আর বাড়ি আসতে গিয়ে আসতেই লেক্সুর রাগ দেখানো চলতেই থাকে, এখন বল নিয়ে দেখাচ্ছে। আর Rivaaan এটাতে না ভীষণ মজা পেয়ে যায়। এরপর ওরা দুজন মিলে খেলতে থাকে, এটা মানে ডেলিকার ব্যাপার। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও, জানিও কীরকম লাগলো। ভালো লাগলে please do like, share, subscribe to my channel. দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতন টাটা অ্যান্ড বাই।